সেদিন আমরা গিয়েছিলাম সারগাছি রামকৃষ্ণ মিশন আশ্রমে। এটি বেলুড় মঠের প্রথম শাখা কেন্দ্র, যেখানে সেবামূলক কাজ শুরু হয়। আঠেরোশো সাতানব্বই সালে স্বামী অখণ্ডানন্দজি মহারাজ ঠাকুর এই মিশনটির প্রতিষ্ঠা করেন। গেটের সামনেই দেখো লেখা আছে যে পলাশির মাঠে ভারত স্বাধীনতার সূর্য হারালো, সেই মাঠেই আমি ঠাকুর স্বামীজিকে বসালুম। যদি তাদের কৃপায় আবার দেশ জাগে, আমার বোধহয় এখান থেকেই ভবিষ্যতে এক বিরাট কর্মতরঙ্গ উঠবে। নইলে এক জায়গা থাকতে ঠাকুর আমাকে পলাশির মাঠের ধারে সারগাছি কেন নিয়ে গিয়ে বসালেন? তো অখণ্ডানন্দজি মহারাজের এটা ছবি। তার মনে হয়েছিল যে এখান থেকে একটা বিরাট সেবামূলক কাজের শুরু হবে এবং সেটা বাস্তবে রূপায়িতও হয়েছে। আর যখন গিয়ে দেখলাম যে সেখানে দাতব্য চিকিৎসালয় রয়েছে, সেবামূলক বিভিন্ন কাজকর্ম হচ্ছে, আশ্রম বালক যারা মা বাবা নেই তাদের পড়াশোনার ব্যবস্থা রয়েছে, ফ্রিতে খাবার ব্যবস্থা রয়েছে। তো চলো জায়গাটা তোমাদের ঘুরে দেখাই। এটা আমার বান্ধবী আর আমরা চারজন ছিলাম, দুই বন্ধু আর দুই বান্ধবী, নির্মল, শ্রীকান্ত আর এ হচ্ছে রিমা আর আমি তো নন্দিতা। তো চলো, এটা হচ্ছে ছোটো করে আর কি পাখি রাখার জায়গা। এখানে বিভিন্ন ধরনের পাখি ছিল আর কি, তোতা ছিল, তারপরে টিয়া ছিল, বাবুই পাখি ছিল, আর বিভিন্ন ধরনের নানা ধরনের পাখি ছিল। আর খুব ভালো লাগছিলো। আর পরিবেশটা এত শান্ত যে কী বলবো, গেলেই ওই মনটা একদম শান্ত হয়ে যাবে। এ প্রসঙ্গে বলি, বর্তমানে যিনি আর কি এইখানকার দায়িত্বে আছেন তিনি মানে বিভিন্ন ভাস্কর্য তৈরি করেন, তো তার কাজ, হাতের কাজগুলোও খুব সুন্দর। এটা যেহেতু একটা শিক্ষা প্রতিষ্ঠান সেই জন্য এখানে একটা মাঠও রয়েছে বড়। আর এই দেখো মাঠের মধ্যে অনেক হাঁস আছে, হাঁসগুলো আমাকে দেখে ভয় পাচ্ছে। আমি ক্যামেরা করছিলাম আর ও ভয়ে ভয়ে পেছনে সরে সরে যাচ্ছিলো। এটা হচ্ছে হাই স্কুল মাধ্যমিক অবধি। আর এই জায়গাটায় স্বামী অখণ্ডানন্দজির একটা মূর্তি আছে। আর এখানে লেখা আছে যে এখানটায় জ্ঞান বৃক্ষের চারা রোপণ করা হয়েছে। এইটা কালো রঙের সাইনবোর্ডটা দেখছো, এখানে লেখা আছে যে স্বামী বিবেকানন্দের পরিব্রাজক জীবনের একটি ঘটনা, যেখানে স্বামী যে একটি গ্রামের মধ্যে এসে একটি বৃক্ষে, অশ্বত্থ বৃক্ষের নিচে ধ্যানে বসেছিলেন এবং সেখানে এক ঘন্টা ধ্যান করার পর তিনি তার সহচর অখণ্ডানন্দজি মহারাজকে বলছেন যে দেখো গঙ্গাধর, এই বৃক্ষতলে মহাশুভ মুহূর্ত কেটে গেল, আজ একটা বড় সমস্যার সমাধান হয়ে গেল, বুঝলাম সমষ্টি ও ব্যষ্টি একই নিয়মে পরিচালিত। এই যে বৃক্ষ, অশ্বত্থ বৃক্ষের একটি ডাল এনে এখানে সারগাছিতে রোপণ করা হয়েছে দু হাজার একুশ সালের চৌঠা নভেম্বর। তো এটাকে বলা হচ্ছে জ্ঞান বৃক্ষ। আর এটা একটা প্রদর্শনী।
ওপরে এটা একটা লাইব্রেরি, এখানে সব আশ্রমের ছেলেপেলেরা পড়াশোনা করে, আর যারা স্টুডেন্ট আর কি তারা পড়াশোনা করে। আর এটা ডিএলএড কেন্দ্র, এখানে কৃষি গবেষণা হয় এখানে। দেখো আমরা ঘুরছি। আর এটা হচ্ছে ফলসা, এটা নাকি টক টক খেতে হয়, খেয়েছি আমি, ওরা দিলও আমি খেলাম। আর এটা চাটনিও হয় নাকি, তো আমি বাড়িতে কটা নিয়ে এসেছিলাম। আর ওখান থেকে কিছু বই কিনেছি, আর স্বামীজি রামকৃষ্ণ আর মা সারদার এটা একটা কিনেছি, এটা ভালোই লাগছে বেশ। আর এই দেখো আমরা সবাই মিলে গেছিলাম একসাথে। এটা হচ্ছে লাল জামা পরে, এটা হচ্ছে নির্মল, আর এটা শ্রীকান্ত, আর হচ্ছে রিমা আর আমি, এই চারজন মিলে গিয়েছিলাম। ওরাই সব বন্দোবস্ত করেছিল। তো জায়গাটা সত্যি বলছি খুব সুন্দর, তোমরা গিয়ে ঘুরে এসো, প্রতিদিন খোলা থাকে আর খুব ভালো।